ধন্যবাদ। আজকে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই একাডেমির পক্ষ থেকে বিভিন্ন এলাকা থেকে আগত আমার যুবক ভাইয়েরা এবং অন্যান্য নেতৃবৃন্দ আজকে যে প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছেন, সকলকে ধন্যবাদ জানাই এবং সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা কথাই বলবো, আমরা কি শুধু এই চুনারুঘাট থানায় বিভিন্ন সারা বাংলাদেশে এভাবেই শুধু মানববন্ধন করব, না এর একটা বিধি ব্যবস্থা হবে? আমরা দেখতেছি আগামী যে আমরা এখনো নিজের চোখে যাকে দেখি নাই, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি দেশপ্রেমিক ছিলেন, ওনাকে হত্যা করেছেন এই দেশের যারা কালো টাকার চোরা বাহিনী ছিলেন, যারা বিভিন্ন দেশ থেকে আগত আমাদের দেশে ছিলেন দুর্নীতিবাজরা, ওই দুর্নীতিবাজদের হাতে কিন্তু নির্মমভাবে হত্যা হন আমাদের আজকের যে আমার মহাপুরুষ আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনার মতোই আমাদের একজন আজকের যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই দেশপ্রেমিক, উনার নেতৃত্বে আমরা চুনারুঘাট মাধবপুরবাসী যেভাবে আমরা উন্নয়নের লক্ষ্য পেয়েছি এবং সারা বাংলাদেশের মানুষের যেভাবে উনার প্রতি একটু আশ্বাস আছে, আজকে দেখা যায় উনার যে হুমকি দিয়েছেন মার্ডার করার জন্য, খুন করার জন্য, কারণ একটাই, উনি ভালো মানুষ, সৎ মানুষ, এই হিসাবে উনাকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে চান। যারা আজকে বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত আছেন, তারা এক হয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন যাতে ব্যারিস্টার সুমনকে বাঁচিয়ে না রাখা যায়। আমি একটি কথাই বলবো, আজকে আমাদের চুনারুঘাটের যে প্রশাসন আছেন, আমার একটা কথাই আপনাদের কাছে, আজকে 13-14 দিন হয়ে গেল ওই কিলারদেরকে ধরা হয়নি কেন? আমরা শুধু রাজপথে নেমে এইভাবে মিটিং মিছিল করবো না, আমরা বাধ্য হবো, আমরা এই বাংলাদেশের বড় বড় রাস্তাতে নেমে যাতে আমরা প্রতিবাদ সভা করতে পারি। কারণ আপনারা চুপ করে বসে আছেন, এখন পর্যন্ত কেন এই কিলারকে ধরা হয়নি? আমাদের চুনারুঘাট মাধবপুরবাসীর পক্ষ থেকে, সারা বাংলাদেশবাসীর পক্ষ থেকে আমি প্রশাসনকে একটি কথাই বলবো, আমার প্রশ্ন থেকে যায়, তাহলে বোঝা যায় কি আপনারা প্রশাসন এই দুর্নীতিবাজদেরকে আপনারা প্রশ্রয় দেন। আমরা যারা আছি এই সাধারণ জনগণ, আমরা যদি মাঠে নেমে যাই, আমরা যানমালের নিরাপত্তা কে দিবে? আপনাদের যে আজকে প্রশাসনিকভাবে যারা চাকরি করতেছেন, আপনাদের বেতনের টাকা এই সাধারণ মানুষের টাকা দিয়েই আপনারা বেতন পান, কিন্তু এই সাধারণ মানুষের যানমালের নিরাপত্তা যে আমাদের এই বর্তমান সংসদ সদস্য ব্যারিস্টার সুমন, উনি আমাদের পাশে থেকে আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতেছে। আজকে উনি যদি বেঁচে না থাকে, যে আমাদের সারা বাংলাদেশের কি হবে, চুনারুঘাট মাধবপুরের কি হবে? তাই আমি আশাবাদী আমাদের চুনারুঘাট থানার যিনি আজকে দায়িত্ব আছেন ওসি হিজলুর রায়, ওনার নেতৃত্বে যেন অতি শীঘ্রই এই কিলারকে ধরা হয়। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।